হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এবং স্বার্থ ছোঁয়া থেকে কিন্তু ঈদের শেষেই প্রথম দিনেই কিন্তু আপনাদের জন্য ধামাকা দামে ধামাকাদার কালেকশন থাকবে এবং একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন। এগুলো কিন্তু খুচরার পাশাপাশি যারা পাইকারি নেবেন তারাও নিতে পারেন।
একদম সুতি কালেকশন
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু, এগুলো একদম সুতি কালেকশন, এমব্রয়ডারি করা, ঠিক আছে?
একদমই নতুন এবং দেখেন মন কাড়া ডিজাইন।
হ্যাঁ, তিন হাত বহর,
এই নিচের কাজগুলো দেখেন, এত সুন্দরভাবে কাজগুলো করা আছে, একদম পিটানো কাজ, অর্গ্যান্ডি কটন যেটাকে বলে, একদম ভালো মানের, সেইটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। এখানে প্রচুর কালার রয়েছে, প্রচুর ডিজাইন আছে।
ডিজাইনও রয়েছে।
আমরা একটা একটা করে সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখাই দেব, যার যেটা ভালো লাগবে। দেখেন এত সুন্দর কালারগুলো স্ক্রিনশট দিয়ে নেবেন এবং অল ওভার কিন্তু কাজ করা। ভাইয়া এটার বহরটা কেমন থাকবে?
এটা বহর থাকবে আপু তিন হাত।
তিন হাত বহর, খুবই সুন্দর। দেখেন যেটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারেন, যার যেটা ইচ্ছা। এবং সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। যেটা দেখছেন যেটা দেখছেন একদম সেম টু সেম সেটাই পাবেন। ভাইয়া এগুলো গজটা কেমন দিবেন, কত দাম থাকবে?
আপু এটা তো আমরা এখানে খুচরা সেল করি পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা গজ।
আচ্ছা,
তো আজকে আমরা দিচ্ছি এটা পাইকারি দাম, যারা ক্ষুদ্র ব্যবসায়িক আছে এবং বড় ধরনের ব্যবসায়িক আছে তাদের জন্য এই ভিডিওটা দিয়েছি আমরা। এত কম দামে দিচ্ছি, আপনি ঢাকা রাজধানীতে যেও রাজধানীতে যেও এই দামে পাবেন না।
এত কম দামে পাবে না,
এটা যদি আপনি ঢাকাতেও কিনতে যান চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা গজ পাইকারি দামে নিতে হবে। কিন্তু আজকে আমরা একদম হোলসেল রেট দিচ্ছি মাত্র তিনশো টাকা গজ, ঠিক আছে?
অনলি তিনশো।
পুরোটাই অল ওভার কাজ করা, ঠিক আছে?
যার যেটা লাগবে তিনশো টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো।
শুধু অর্ডার করবেন।
স্ক্রিনে যেই নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
দেখেন একের পর এক সুন্দর, একটার পর একটা সুন্দর, এক একটা ডিজাইন এক এক রকম, ঠিক আছে আপু?
অনেক গর্জিয়াস, দেখেন খুবই সুন্দর। এখানে আরো অনেক কালেকশন আছে, আমরা সবগুলোই কিন্তু একটা একটা করে দেখাবো। দেখেন কাজের কোয়ালিটি দেখবেন, এত সুন্দর সুন্দর কাজ করা।
বিভিন্ন ডিজাইন আছে,
যেহেতু এখানে অনেক ডিজাইন আছে, আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখায় দিচ্ছি। ভিডিওটা একটু বড় হবে, আপনারা দেখবেন। যার যেই কালারটা ভালো লাগে। এটা বহর কিন্তু তিন হাত থাকবে এবং এগুলো গজ থাকবে তিনশো টাকা পার গজ এবং ডেলিভারি চার্জ কিন্তু অনলি একশো পঞ্চাশ টাকা।
তিন হাত, হ্যাঁ মাত্র তিনশো টাকা গজ আপু, পঞ্চাশ টাকা।
যত ইচ্ছা কাপড় নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে।
আপনি চার হাজার পাঁচ হাজার টাকার কাপড় নেন, ডেলিভারি চার্জ দেড়শো।
তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, মানে কালারগুলো এত সুন্দর সুন্দর কালার এবং এগুলো কিন্তু মানে আলাদা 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 কালার কিন্তু ডিজাইন কিন্তু সেম দেখেন, এবং মার্জিত কালার।
আপু এটারই সেম ডিজাইনের কালার,
এগুলো কালার কিন্তু যে কোনো বয়সের জন্য আপনারা নিতে পারেন। অনলি তিনশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
কম দামে সেরা মানের কালেকশন, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
একদম আপডেট কালেকশন, একদম আপডেট।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন।
আবার আবার
এত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন দেখেন, এত কালার আছে ভাইয়া একটা একটা করে কিন্তু আপনাদেরকে দেখায় দিচ্ছে। যার যেটা লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামের মধ্যে মানে একদম ইন্ডিয়ান অর্গানডি যেটা সেটা আপনারা পেয়ে যাচ্ছেন। যেহেতু প্রচুর গরম এবং এগুলো দিয়ে আপনারা কিন্তু শুধু জামা না, এগুলো দিয়ে অনেকে কিন্তু গোল জামা করে, নায়রা কাট করে, বিভিন্ন ড্রেস।
দেখেন আমাদের কাছে লালই তিন চারটা ডিজাইন আছে, লালই আমি দেখাই,
মানে লাল তো এমনিতেই ভাইরাল কালার, সবার পছন্দের কালার এবং অনেকগুলো পেয়ে যাচ্ছেন।
লাল লালটাই আমি আগে দেখাই দিচ্ছি। হ্যাঁ, যার যেটা লাগবে এই ডিজাইনের মধ্যে যেটা লাগবে ভালো লাগবে নিয়ে নেবেন।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যাওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আর আমি আরেকটা কথা বলতে চাই, আমাদের কাছে বলে একই কালারেরই অনেক কটা আছে, হয়তো দেখা যাচ্ছে কালো চার পাঁচটা আছে কিন্তু ডিজাইনও কোনো চার পাঁচটা। আবার হলুদ দেখেন চার পাঁচটা আছে, হলুদের ডিজাইনও চার পাঁচটা।
চার পাঁচটা
আবার ফিরোজা আকাশি যেটা, ওটাও কোনো ডিজাইন চার পাঁচটা আছে। তো এরকম প্রত্যেকটা ডিজাইনই তিন চারটা করে আছে, আপনারা মিক্সিং করে মিল মতো করে নিতে পারবেন। এই দেখেন গোল্ডেন কালারটা দেখেন কত সুন্দর কাজ, অস্থির একটা ডিজাইন, ঠিক আছে।
কত সুন্দর দেখেন, অনেক গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এটা হলো পিঙ্ক কালার,
শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা ইয়েলো কালার।
যার যেটা লাগবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা এবং একশো পঞ্চাশ টাকা দিয়ে যত ইচ্ছা আপনারা কাপড় নিতে পারেন। যারা ব্যবসায়ীরা আছেন, যারা দশ গজ করে বিভিন্ন কালার থেকে নেবেন, অথবা কেউ যদি মনে করেন যে দুইশো তিনশো গজ নেবেন, সেটাও ভাইয়াদের কাছে আছে অ্যাভেলেবেল। যার লাগবে যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু নিতে পারেন ভাইয়াদের এখান থেকে। তো এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।